আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাত বলছি Jannat dream থেকে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওর সঙ্গে যুক্ত আছেন আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। এতদিন আপনাদের মাঝে বিভিন্ন কাঁথা বা কাঁথা আর্ট করা অনেক কিছু শেয়ার করেছি, আপনাদের আমি দেখিয়েছিলাম পূর্বে আমার বেবি কম্বো সেটগুলো 7 পিসের। তো সেখান থেকে আমি একটি কম্বো সেটের বালিশের কাভার আপনাদের আজকে ড্রয়িং করে দেখিয়ে দিব কতটা সহজভাবে আমি আঁকি। আর যারা কিনা আঁকতে চাচ্ছেন আমার ভিডিও দেখলে আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পারবেন কিভাবে আর্টগুলো করা হচ্ছে। আর যারা কিনা আমাদের থেকে ছোট বড় নকশি কাঁথা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া WhatsApp এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে হবে। তো এইখানে আমি ছোট স্কেল দিয়ে 1 ইঞ্চি পরিমাণ এক পাশে দুইটা দুইটা করে লাইন করে নিয়েছি। তো দুই পাশে মোট 4টি লাইন আমি করে নিয়েছি। তো 4টি লাইনে যে ঢেউ কাটা ডিজাইনটি আমরা দিই, তো সেভাবে আমি ঢেউগুলো দিয়ে নিচ্ছি। আসলে ফ্রি হ্যান্ডে আঁকছি। এগুলো সবগুলো যেগুলো আপনারা বেবি কম্বো সেটগুলো দেখেন এগুলো আমরা হাতে আর্ট করি। তো চেষ্টা করি যে ইউনিক কিছু দেওয়ার জন্য বা যেটা সবাই ভালোবাসে বা ভালো লাগে সবার, সেই কাজগুলোই বারবার আমরা করার চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছেন মাঝখানে যে ভরাটটা হবে আমি কোনা করে ছোট করে দিয়ে নিচ্ছি, সব প্রত্যেকটাতে সেমভাবে দিয়ে নিচ্ছি। তো এই সেটটি কিন্তু সম্পূর্ণ সাদা সুতা দিয়ে সেলাই করা হবে। মাশাআল্লাহ, এই ডিজাইনটি সবাই অনেক অনেক বেশি পছন্দ করে। আমাদের প্রথম দিকে যে ডিজাইনগুলো তার মধ্যে একটি এই ডিজাইন। তো আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে, দেখতে থাকুন। তো এবার আমি মাঝখানে ঢেউ দিয়ে নিয়েছি ঢেউ ঢেউ করে, এবং প্রত্যেকটা ঢেউয়ের মাঝখানে যে গ্যাপটা আছে সেখানে আমি একটি ছোট করে ফুল দিয়ে নেব। এই ফুলগুলো কিন্তু ক্রস সেলাইয়ের মাধ্যমে ভরাট হবে। আমি ডিটেলে সব বলে দিচ্ছি, যারা করতে যাচ্ছেন তারা কিন্তু আশা করি বুঝতে পারবেন। তো তারপরে যেই ঢেউগুলো দিয়েছি, যে লম্বা দাগগুলো ফাঁকা থাকবে সেখানে আমি ছোট ছোট করে পাতা দিয়ে নিব। পাতাগুলো দেওয়ার জন্য আরও বেশি সুন্দর দেখায়, দেখতেই পাচ্ছেন। আর আমরা কিন্তু বেবি কম্বো সেট, ছোট বড় নকশি কাঁথা, সব ধরনের নকশি কাঁথাই সেল করে থাকি। আমরা প্রি অর্ডার নিয়ে নকশি কাঁথাগুলো সেল করে থাকি। আর আমাদের কাছে যেগুলো রেডি থাকে সেগুলো কিন্তু আমরা আগেই বলে দেই যে এই কাঁথাগুলো আমাদের কাছে রেডি আছে। তো যারা কিনা আমাদের কাছ থেকে কাঁথাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই জলদি করে অর্ডার করে ফেলতে হবে। আর আমাদের কাঁথাগুলো কিন্তু হবে তিন পার্টের। আমরা পাকিজা এবং অরবিট কাপড় বাজারে সবথেকে সেরা কাপড় দিয়ে কাঁথাগুলো তৈরি করে থাকি। তো এখানে রং কস কালার গ্যারান্টি থাকছে এবং কাঁথাগুলো পাচ্ছেন আপনারা তিন পার্টের টেকসই কাঁথা, যা 10-12 বছরেও কিছু হবে না, বিন্দুমাত্র কিছু হবে না। আর সেলাইয়ের কথা নাই বলি, সেলাই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আমাদের কাঁথাগুলোর। তো যারা কিনা কাঁথা নিতে চাচ্ছেন বা ভাবছেন বা গিফটের জন্য কিছু দিতে, ইউনিক কিছু দিতে চাচ্ছেন, তো অবশ্যই কিন্তু আমাদের কাঁথাগুলো আপনারা প্রি অর্ডার করে নিয়ে নিতে পারেন। তো এখানে কিন্তু আমি এক পাশটা করে নিয়েছি এবং অপর পাশটা আমি করে নিচ্ছি। আশা করি যারা আঁকতে পারেন তারা কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন আমি কিভাবে এঁকে নিচ্ছি সম্পূর্ণ কাভারটি। তো এই কুচি কাভারগুলো কিন্তু বাচ্চাদের জন্য সবাই অনেক বেশি পছন্দ করে, আসলে ভালোও লাগে দেখতে। তো এই সেটগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু প্রি অর্ডার করতে পারেন, অথবা আমাদের কাছে যেগুলো আছে সেগুলোর মধ্যে থেকেও আপনারা পছন্দ করে নিয়ে নিতে পারেন। তো মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর। তো খয়েরি রঙের এই কাপড়ের উপর সাদা কালার সুতা দিয়ে সেলাই করলে কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। আর আমাদের কাছে আরও বিভিন্ন রঙের আছে, সেগুলো কিন্তু আপনাদের আমি গত ভিডিওতে শেয়ার করেছি। তো যারা কিনা নিতে চাচ্ছেন জলদি করে অর্ডার করে ফেলুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের মতো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।